Hello friends, good morning. আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। নতুন বন্ধুরা যারা ভিডিওটা আজকেই দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল আইকনটা অবশ্যই অবশ্যই প্রেস করে দিও। আর যারা আমার সাথে আছো তারা আমার সাথেই থেকো। সুন্দর সকালের শুভেচ্ছা নিও সবাই। আর সকালে দেখো আমার গোলাপগুলো কেমন সুন্দর ফুটেছে, খুব ভালো লাগছে, কিন্তু ধুলোতে কি অবস্থা পাতাগুলোর। দেখো সকালে ঘুম থেকে উঠে আমি ব্রাশটা মুখে নিয়ে একটু ঘুরে বেড়াই, তো সেই সময় এই ভিডিওগুলো করি। তো আজকে বানিয়েছিলাম basanti polao, কি সুন্দর ঝরঝরে basanti polao, খেতেও কিন্তু সেই সেই হয়েছিল। তো তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বাসন্তী পোলাওটা আমি বানিয়েছি। তো চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, চালটা ছেঁকেও ছিলাম, একটু শুকনো শুকনো হয়েছে, সেই সব আমি একদমই ভিডিও করতে পারিনি, মানে ভিডিও অনই হয়নি আর কি। তো চালের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম তিন চামচ ঘি, তারপরে দিয়েছি গরম মশলা, হলুদ, আর দিয়েছি আদা বাটা। তো এইগুলো দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি দেখো চামচ দিয়ে। আর চালটা ছিল গোবিন্দভোগের চাল, তো দারুণ হয়েছিল কিন্তু। এখন আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তো দশ মিনিট পর কিন্তু আমি এটা করছি, আর দশ মিনিট কিন্তু আমি চাপা দিয়ে রেখে দিয়েছি, থালা চাপা দিয়ে ওই চালটাকে। এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা। তো এইগুলো গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম ভিজিয়ে রাখা কাজু কিশমিশ। তো কাজু কিশমিশগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব প্রথমে ওই সাদা তেলটা দিয়ে। তো দেখো ভাজতে ভাজতে কত সুন্দর ফুলে উঠেছে, দেখো কিশমিশগুলো দারুণ লাগছে। তো এর মধ্যে দিয়ে দেবো আমার ঢেকে রাখা সেই চালটা, যেটা আমি দশ মিনিট ধরে ভালোভাবে ঢেকে রেখেছিলাম, দেখো সেই চালটা আমি দিয়ে দিলাম। তো দিয়ে এখন নাড়তে থাকবো সুন্দরভাবে, যাতে লেগে না যায় কড়াইয়ের মধ্যে, সবসময় নাড়তে হবে আর ভালো আঁচেই নাড়তে হবে। তো আমি দেখো সুন্দরভাবে নেড়ে নিচ্ছি, আর এর মধ্যেই তো লবণ দেওয়া আছে, কোনো প্রবলেম নেই। তো দেখো কি সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাচ্ছে পরপর নাড়ার পরে। তো ওইটা আমি নাড়তে থাকি। এখন আমি বসিয়ে দেবো পাশের ওভেনটাতে একটু গরম জল, মানে ওইটার মাপে যেটা আমি চাল দিয়েছি তার ডবল কিন্তু জলটা লাগবে। তো সেই জলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। গরম জলটা একদম ফুটবে, সেই মুহূর্তে এইটাকে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো হবে, সেই সময় আমি এই জলটাকে ঢেলে দেব, ফুটন্ত জলটাকে। তো জলটাকে ঢেলে দেওয়ার পর কিছুক্ষণ আমি ভালো আঁচে এইটাকে সেদ্ধ করে নেব। একদম ফুটবে সেই মুহূর্তে আমি আঁচটা কমিয়ে দিয়ে তারপরে ঢাকা চাপা দেবো। দেখো এখন ফুটছে খুব ভালোভাবে। আর এর মধ্যে না এখন চিনিটা দিতে আমি ভুলে গেছিলাম, তাই পরেই দেবো চিনিটা, পরে ভয়েস দিচ্ছি বলে বলতে পারছি। তো দেখো ভালোভাবে ফুটে গেছে, একটু নেড়ে দিলাম। তো এখন আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। তো ঢাকা চাপাটা আমি মোটামুটি কুড়ি মিনিট আমি ঢেকে রেখেছিলাম। তো ঢাকনা খুলে এই অবস্থা দেখো, জল পুরো চুষে নিয়েছে। আর এখন দেখো আমি নেড়ে চেড়ে তোমাদেরকে দেখাচ্ছি, একটুও তলায় লাগেনি আর সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। জল আর চালের মাপটা যদি সমান থাকে তো কোনো মতেই কিন্তু ধরবে না। তো দারুণ হবে, কিন্তু তোমরাও বানিয়ে নিতে পারো সহজেই এটা। আর যারা লাইক দিতে ভুলে গেছো তারা প্লিজ একটি লাইক দিয়ে দাও, ভিউজ বেশি হলেও লাইকটা কিন্তু কম হয়, খুবই কম হয়, প্লিজ লাইকটা দিয়ে দাও। আর যারা আমার ভিডিওটি দেখছো সুন্দর করে একটি কমেন্ট করে যেও প্লিজ। আর আমি যেহেতু তখন চিনিটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আর একটু দেবো গরম মশলা।
চিনিটা তখন দিয়ে দিলেই ভালো হতো, কিন্তু আমি ভুলে গেছি, তা বলে তোমরা কিন্তু ভুলবে না, তোমরা চিনিটা তখনই দিয়ে দিও স্বাদ মতো, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসো সেইভাবেই দিয়ে দিও। তো আমি গরম মশলা, চিনি আর ঘি একটু দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর সত্যি সুন্দর ঝরঝরে হয়েছে জানো তো, খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। আর সবাই কিন্তু খেয়ে যেও পোলাওটা, আর সুন্দর হয়েছিল পোলাওটা। টাটা।